হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি একটি গাছ, একটি নতুন গাছ। তোমরা দেখে বলো তো এটা কি গাছ? আচ্ছা, এটা আমি ঠিক আছে একটু পরে বলবো, আগে তোমরা বলো কেমন আছো। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদেরকে একটি গাছের সম্বন্ধে বলবো। তোমরা এই ভিডিওয়ে দেখাবো কিভাবে গাছটা বসাচ্ছি না বসাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। এবার আমি গোবর সার আর মাটি মেশাবো, মিশিয়ে ক্যারেটে এটা দেবো। তোমরা দেখতে থাকো। আমি একটি ক্যারেট নিয়েছি, ক্যারেটের মধ্যে গোবর সার আর মাটি মিক্স করে আমি ঢেলে দেবো। ঢেলছি, কি ভারী। এখন আমার মাটি দেওয়া হয়ে গেছে। এবারে আমি গাছটি বসাবো, তোমরা ফলো করতে থাকো আর ভিডিওটি কেউ কিন্তু স্কিপ করবে না। গাছটির নাম কিন্তু আমি এখনো বলিনি, একটু পরে আমি বলবো। গাছটি এখন চারপাশের প্লাস্টিকগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আমি কাটতে থাকি, তার মধ্যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব। এই যে গাছটা, গাছ ক্যামেরাটা সামনে আনো তো। এই যে হলো গাছ, এই গাছটার নাম আমি এতক্ষণ বলিনি। গাছটির নাম হলো প্যাসান ফ্রুট, প্যাসান ফ্রুট গাছ। গাছটা এখন আমি বসাবো। এবারে আমি মাটিগুলো ফাঁকা করে নিচ্ছি, গাছটি বসাতে হবে। এই গাছটি কিভাবে বড় হয়, ফল দেয়, ফুল দেয়, সমস্ত ভিডিও এ টু জেড তোমাদেরকে আমি দেখাবো। তোমরা আমার চ্যানেলটি ফলো করবে। এই যে আমি গাছটা নিলাম, এই যে এদিকে আবার সন্ধ্যা হয়ে এসেছে। বসাতে থাকি বসাতে থাকি। খুব শক্ত মাটি দিয়ে ভালো করে চেপে নেই, চাপা হয়ে গেছে। এবারে আমি গাছটিতে পানি দিয়ে দিচ্ছি। গাছটি যখন বড় হবে, গাছটি যখন বড় হবে, ফল হবে, ফুল হবে, এ টু জেড ভিডিও আমি তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকবে। আর আমি চ্যানেলটিতে নতুন, তোমরা আমার পাশে থাকবে। এই ফল, এই ভিডিওটিতে ফল হলে, ফুল হলে সব তোমাদেরকে আমি খাওয়াবো। টাটা।